الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم বেশটা কেটে দিয়েছো? আর ওই লাইট অফ করে দাও, ওইটা যেটা চোখে লাগছে। থাক না, এ ছেলে, মাশাআল্লাহ, ভালো লাগছে তো, যাও, ওইটা অফ করে দাও। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। दिले बेमुद्दा है और मैं हूँ, दिले बेमुद्दा है और मैं हूँ, दिले बेमुद्दा है और मैं हूँ, मगर लब पे दुआ है और मैं हूँ, मगर लब पे दुआ है और मैं हूँ। अल्लाहुम्मा। এই ছেলে, মেশিন কার? চালাতে পারিস না? যা হোক সুইচ মারতে পারিস। কষ্ট হচ্ছে, ঠিক কর, কি করতে হবে। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা उधर दुनिया है और दुनिया के बंदे, उधर दुनिया है और दुनिया के बंदे, इधर मेरा खुदा है और मैं हूँ, इधर मेरा खुदा है और मैं हूँ, दिले बेमुद्दा है और मैं हूँ। अल्लाहुम्मा हफीज ऐसी फलाकत के दिनों में, हफीज ऐसी फलाकत के दिनों में, फकत शुक्र खुदा है और मैं हूँ, फकत शुक्र खुदा है और मैं हूँ, दिले बेमुद्दा है और मैं हूँ। अल्लाहुम्मा सल्ली अला कलमा ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। दरूद शरीफ। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना अला अली।
وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: فادخلي في عبادي وادخلي جنتي. ইয়ারে হাজিরিনে মজলিস, উপস্থিত দিনদরদ ইসলাম দরদি আমার মুরব্বি মুরব্বি বাপজান চাচাজানগণেরা, জোয়ান যুবক আমার ভাইয়েরা, উলামায়ে হযরত, হাফিজে কুরআন, আগত মেহমান, স্নেহের কচি কচি বাচ্চারা, কমিটি সাহেবান, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা ধার্মিকা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর, আমরা কেউই যোগ্য নয়। রব্বুল আলামিন আমাদের উপরে এহসান করে যোগ্য না হওয়া সত্ত্বেও এই নিয়ামতপূর্ণ জান্নাতের টুকরায় আমাদের মতন গুনাহগারগুলোকে আল্লাহ পাক অল্প সময়ের জন্য হলেও নিয়ে এসে জড়া করেছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের এই জলসা খাস বাৎসরিক ইসালে সওয়াব, প্রতি বছরের ন্যায় বছর আল্লাহ পাক কায়েম করিয়েছেন। এই জলসাগুলো এজন্যই দেওয়া হয় যাতে করে বান্দারা আল্লাহ নৈকট্য লাভ করে, আল্লাহ রাজাই লাভ করে, আল্লাহর খুশি লাভ করে, যাতে করে বান্দারা দুনিয়ার এই গোলক ধান্দা থেকে সরে এসে আখেরাতের দিকে রাগেব হয়, আল্লাহর দিকে খেয়াল পয়দা হয়, দিল থেকে দুনিয়া বের হয়ে, মশা কামড়াচ্ছে, দিল থেকে দুনিয়া বের করে আল্লাহ আমাদের আখেরাত দিতে চান। কি দিতে চান বলেন? আখেরাত। এক কথায় যাতে করে বান্দারা আল্লাহ পেয়ে যায়। কাসরাতের সঙ্গে আল্লাহ নবী পয়গম্বর রসুলগণ পাঠিয়েছেন। খাতমে নবুয়াতের তাজ পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন আর বললেন, লা নবী আবাদি, আমার পরে আর কোনো নবী নেই, আমি শেষ, আমি শেষ নবী। নবী পয়গম্বর রসুলগণরা এসে মানুষকে দাওয়াত দিয়েছেন, তিনাদের দাওয়াতে বান্দারা আল্লাহ পেয়ে গেছে, আর নবী আসবে না। এখন বান্দারা আল্লাহ পাবে কি করে? আগে তো নবী পাকের মজলিস থেকে আল্লাহ পেত, এখন আল্লাহ পাওয়ার জন্য এই ওয়াজের মজলিসের আল্লাহ ব্যবস্থা করেছেন। 1400 বছর ধরে যারাই আল্লাহ পেচ্ছেন, ওয়াজের মজলিস থেকেই তারা আল্লাহ পেচ্ছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের ঘরেও আল্লাহ পাওয়ার আশা করতে হবে। জেনে রেখে দেবেন, সব শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। বাবাজি ছিলেন, দাদুজি ছিলেন, নানাজি ছিলেন, হ্যাঁ, আব্বা আম্মাকে দেখতে পাচ্ছেন, দাদু দাদিকে দেখতে পাচ্ছেন, কোথায় গেল? আল্লাহ পাক সব ডেকে নিয়েছে। এবার আমাদের ঘরেও যেতে হবে, আমাদের যাওয়ার পালা এসেছে। আমরা মরে যাব, আমাদের মওত হবে, আমরা আখেরাতে যাব। তো যাওয়ার আগে আল্লাহ আমাদের শুনিয়ে শুনিয়ে রেডি করতে চাইছে যে সব কথাগুলো শুনে বান্দারা ভালো হয়ে যাক, আমি বিনা হিসাবে ওয়ালা আযাবে সব বান্দাদের জান্নাত দান করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওয়াজের মজলিসগুলো বান্দাদের দাওয়াত দেওয়া হয়, এখান থেকে তাবলীগ করা হয়, তাবলীগ তালিমের মজলিস, এখান থেকে বান্দাদের দাওয়াত দেওয়া হয়। যারা এই দাওয়াত কবুল করে সেই অনুযায়ী চলাফেরা করে, আল্লাহ তাদের পুরস্কার করেন। কি পুরস্কার? আমার আল্লাহ তাদের জান্নাত দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত দান করেন। আমাদের করে সব রেডি হয়ে আখেরাতের কাজগুলো সব বেছে বেছে বেশি বেশি করে করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের পরিবারকে আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচেন আর নিজের পরিবারটাকে বাঁচান। কি থেকে বলেন? আগুন থেকে। কি থেকে? আগুন থেকে। এই এসআইআর হলো, এসআইআর সব নাম এসছে নাকি? নোটিশ, নোটিশ, নোটিশের কথা শুনলে মুসলমান হাসছে, নোটিশের কথা শুনলে মুসলমান হাসছে। আর এরা মুসলমান ঠান্ডা করার জন্য নাকি এসআইআর করেছে, শুনলাম যেটা হাওয়ায় উড়ছে কথা। কি ঠান্ডা মুসলমানকে করবে? মুসলমান এসআইআর এর নোটিশের কথা শুনলেই হাসছে। তো যাই হোক, এই ফেতনা থেকে বাঁচার জন্য সব নিজেও বাঁচার চেষ্টা করছিলেন, নিজের পরিবারকে সব বাঁচাবার চেষ্টা করছিলেন না করেন? এটা দুনিয়ার ফেতনা, আখেরাতের ফেতনা বড় ফেতনা, আখেরাতের ফেতনা বড় ফেতনা, এ ছোট ফেতনা।
আমাদের সকলকে আগুন থেকে বাঁচতে হবে, আর আমাদের পরিবারগুলোকেও আগুন থেকে বাঁচতে হবে, বাঁচাতে হবে। বলেন ইনশাআল্লাহ। এই যে ছোট ছোট বাপগুলো বসে আছে, বাচ্চাগুলো, এদের ঘরে কি জাহান্নামে দিতে চান আপনারা? বলেন, এটা আপনাদেরই ছেলেপুলে, আমাদেরই তো ছেলেপুলে, জাহান্নাম দিতে চান? এদের ঘরে আমরা বাঁচাতে চাই, যাতে করে এরা জাহান্নাম থেকে বাঁচতে পারে, যাতে করে আল্লাহ জান্নাতে যেতে পারে, আল্লাহর আযাব থেকে বাঁচতে পারে। কারা করবে? আমরা। আমি আমার মেয়েটাকে, আমার ভাইপোটাকে, আমার ভাইটাকে, আমার আব্বাকে, আমার মাঝিকে চেষ্টা করব যে যেন আগুন থেকে বাঁচতে পারে। আপনি আপনারটা চেষ্টা করেন, আপনি আপনারটা চেষ্টা করেন। যদি আমরা চেষ্টা করি, আল্লাহ দয়াময়, আল্লাহ আমাদের আগুন থেকে বাঁচিয়ে দেবেন। মুসলমানের ছেলেরাও, হে নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আমাদের পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এটা জাহান্নাম, এটা জান্নাত।